এখনই তৈরি করে নিন জন্ম সনদ। স্টেপ বাই স্টেপ অনলাইন বানিয়ে ফেলুন birth certificate বা জন্ম সনদ। কীভাবে করবেন তার ডিটেলস বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। West Bengal delay birth certificate apply process. দেশে এখন ভোটার তালিকা সংশোধন করা শুরু হচ্ছে। শুধু তাই নয়, নাগরিকত্বের প্রমাণ নিয়েও জনগণের মধ্যে হট্টগোল হচ্ছে। অন্যদিকে এখনও অনেক নাগরিকরা তাদের জন্মসনদ তৈরি করেনি। অনেকেরই বয়স পার হয়ে গেছে বা কোনো কারণ ছাড়া তারা বানায়নি সনদ। তবে চিন্তা নেই, তাদেরকে জন্মসনদ বানানোর সুযোগ দিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের একটি ওয়েবসাইট অনলাইন মাধ্যমে বানানো যাবে জন্মসনদ। যদি কোনো শিশুর জন্মের এক বছর পর জন্মসনদ বানানো হয়, তবে সেটিকে ডিলে রেজিস্ট্রেশন হিসেবে গ্রহণ করা হয়। এর জন্য আপনাকে অনেকগুলো ধাপ অনুসরণ করতে হবে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে যেতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে? হলফনামা, বাবা বা মা অথবা প্রাপ্তবয়স্ক আবেদনকারীর স্বাক্ষরিত হলফনামা, যেখানে জন্মের স্থান, সময় এবং পরিস্থিতি বর্ণনা করা থাকবে। পরিচয়, আবেদনকারী ও সন্তানের আধার, ভোটার আইডি ও পাসপোর্ট দরকার অথবা পাসপোর্ট দরকার। জন্মের প্রমাণ, হাসপাতালের জন্ম প্রমাণপত্র, ডাক্তার দায়ের লিখিত প্রমাণ বা হাসপাতাল ডিসচার্জ সার্টিফিকেট খুবই প্রয়োজনীয়। স্থানীয় প্রত্যয়নপত্র, গ্রামপ্রধান, কাউন্সিলর অথবা স্থানীয় বাসিন্দার স্বাক্ষরিত ঘোষণাপত্র জন্ম সনদ যাচাই করা হবে। আপনি আবেদনপত্র সকল ডকুমেন্ট স্থানীয় পৌরসভা, পৌর সংস্থা বা পঞ্চায়েত অফিসে জমা দিতে পারেন অথবা অনলাইনে সংশ্লিষ্ট পৌরসভা, ব্লক, জেলার ওয়েবসাইটে গিয়ে জমা দিতে পারেন। যদি জমা দেওয়া হয়, আগেই জানানো হয়েছে যে জন্মের এক বছর পর বা তার অনেক সময় পর সনদ বানাতে হলে আবেদনটি সংশ্লিষ্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে থেকে অনুমোদন নিতে হবে। এরপরেই আপনার জন্ম সনদ ইস্যু করা হবে। প্রথমে আপনাকে আপনার জেলার বিডিও, এসডিও বা এসডিএম অফিস থেকে সংশয়পত্র অনুমতি নিতে হবে। শহরে থাকলে আপনাকে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন অফিসে একটি পরিচালনা করবে। যদি আপনি দেরি করেন, জন্ম নিবন্ধন করেন, তাহলে আপনাকে লেট ফাইন হিসাবে 2100 থেকে 2500 টাকা দিতে হবে। এছাড়াও অনেক ক্ষেত্রে অ্যাফিলিয়েট এর নোটারি ফি দিতে হয়। কিভাবে যাচাই প্রক্রিয়া হয়? প্রথমে ম্যাজিস্ট্রেট অথবা কর্তৃপক্ষ আবেদনকারীর নথি যাচাই করে অনুমোদন দেবেন। তবে স্থানীয় কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধানের সুপারিশ অনেক ক্ষেত্রেই কার্যকর হয়। জন্মসনদ কখন কখন লাগবে? স্কুলে ভর্তির জন্য, বৃত্তি আবেদনের জন্য, আধার কার্ড তৈরি করার সময়, পাসপোর্ট তৈরি করার সময়, ডোমিসাইল সার্টিফিকেট বানানোর সময়, সরকারি চাকরির জন্য। যদি আপনি সাধারণ আবেদন করেন তাহলে আপনি 5 থেকে 7 দিনের মধ্যে সনদ পেয়ে যাবেন। যদি ডিলে রেজিস্ট্রেশন এক বছর পর করেন তাহলে আপনি 15 থেকে 30 দিন পর অথবা ম্যাজিস্ট্রেট অর্ডার অনুযায়ী যে কোনো দিন পেয়ে যাবেন।
এগুলো বানাতে কি করতে হবে? এর জন্য আপনাকে স্থানীয় পঞ্চায়েত অথবা বিডিও অফিসে যেতে হবে। যদি শহরে থাকেন তাহলে পৌরসভা বা কর্পোরেশন অফিসে গিয়ে বার্থ বা ডিলে রেজিস্ট্রেশন কাছে যেতে পারবে। যদি অনলাইন আবেদন করতে চান তাহলে আপনাকে edistrict.wb.gov.in পোর্টালে যেতে হবে। যদিও সব জায়গায় এটি উপলব্ধ নাও থাকতে পারে। যদি আপনার সন্তানের জন্মের বয়স 1 বছর পার হয়ে যায় তাহলে আর দেরি না করে আজই জন্মসনদ বানিয়ে ফেলুন। অনলাইনে রাজ্য সরকার নতুন সুযোগ করে দিয়েছে জন্মসনদ তৈরি করার। এর জন্য সামান্য ফি জমা দিয়ে দিতে হবে আর সময়ও খুব কম লাগে। আবেদন করবার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।